ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ডের যে সার্টিফিকেটের ভুলের সংশোধনটি আপনি কিভাবে করবেন এবং সেটি কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন এবং কোন লিঙ্কে গিয়ে আপনি আবেদনটি করবেন, আবেদন করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং নাম সংশোধনে কি কি ডকুমেন্ট লাগবে, বয়স সংশোধনের ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং ডকুমেন্টগুলো সাবমিট করার পর আপনি কিভাবে পেমেন্টটি করবেন, সেই সম্পূর্ণ ভিডিওতে আমি সেগুলো দেখাবো এবং আলোচনা করব। সো বন্ধুরা, আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি কিভাবে অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে সেগুলোতে আপনি কিভাবে আবেদন করবেন। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। সো শুরুতে আমরা যেটা করব, আমরা চট্টগ্রাম যে বোর্ডটি রয়েছে সে বোর্ডের যে ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে সেটি আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আমি এটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে আমাদের যে ফোনে অথবা মোবাইলে অথবা কম্পিউটারে যে ব্রাউজারটি রয়েছে সেখানে আপনারা অ্যাড্রেস বারে সেটিকে প্রেস করবেন। তারপর আপনারা এটিকে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি আমার সামনে ওপেন হয়ে গিয়েছে। এরপর বন্ধুরা আপনারা এই ওয়েবসাইটটিতে আসার পর নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখেন এই যে নেম অ্যান্ড এজ কারেকশনের একটা অপশন রয়েছে, এখানে আপনারা আমরা আবেদনটি করবো এবং আবেদন করার জন্য যে যোগ্যতাবলী বা শর্তাবলী রয়েছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবো। এবং পাশাপাশি যেটা হচ্ছে, আপনার যদি আবেদনটি সংশোধন হয়ে যায়, সংশোধন হয়ে যাওয়ার পর আপনার যদি অর্ডারটি সেটি আপনি ডাউনলোড করবেন কোত্থেকে, এই যে এখানে দেখেন name and age correction order archive, এখান থেকে আপনি হচ্ছে আপনার অর্ডারটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অথবা এখানে দেখেন নোটিশ বোর্ডের মধ্যেই এখানে দেখেন আপনার যে অর্ডারটি রয়েছে সেগুলো এখানে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়, আপনি এখান থেকে ক্লিক করেও আপনার অর্ডারটি দেখে নিতে পারেন। সো চলুন তাহলে আমরা নেম এন্ড এজ কারেকশনের জন্য যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা নেম এন্ড এজ কারেকশন যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। বন্ধুরা এখানে ক্লিক করার পর দেখেন এখানে নেম কারেকশন চলে আসছে, এজ কারেকশন চলে আসছে, অ্যাপ্লিকেশন লগ ইন রয়েছে এবং ইনস্টিটিউট লগ ইন রয়েছে, বোর্ড লগ ইন রয়েছে এবং ডকুমেন্ট কারেকশন রয়েছে। সো আপনি যদি নেম কারেকশন করতে চান তাহলে আপনি নেম কারেকশনে ক্লিক করবেন। আপনি যদি আপনার এইচটি কারেকশন করতে চান সেটির ক্ষেত্রে আপনি এইজ কারেকশনে ক্লিক করবেন। আর এটি আপনার যে আবেদনটি করার পর এটির অবস্থান যাচাই করার জন্য আপনি অ্যাপ্লিকেশন লগ ইনে এখানে ক্লিক করে আপনার সেটি দেখে নিতে পারবেন। সো নেম কারেকশনের জন্য যদি আপনি ক্লিক করেন, এখানে আমি একটু ক্লিক করে দেখাচ্ছি, দেখেন নেম কারেকশনে ক্লিক করার পর এখানে কিছু নির্দেশাবলী রয়েছে, এগুলো আমি একটু পরে আপনাদেরকে বলছি। তারপরে এখান থেকে please fill up the form, এখান থেকে আপনি জেএসসি করবেন নাকি এসএসসি করবেন নাকি এইচএসসি করবেন। আপনি যদি এইচএসসিতে ক্লিক করেন তাহলে তিনটা অপশনই একসাথে চলে আসবে এবং সবগুলো ডাটা আপনি এখান থেকে ফিল আপ করে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করে পরবর্তী স্টেপে চলে যাবেন। আমি একটু পরে দেখাচ্ছি পরবর্তী স্টেপে আপনার কী শো শো করবে। সো আপনার যদি জেএসসি, এসএসসি, এইচএসসি তিনটাই সংশোধন করা লাগে তাহলে আপনি এখানে এইচএসসি দিবেন। আর আপনি যদি মনে করেন যে না সবগুলো ঠিক আছে, শুধু জেএসসি সমস্যা অথবা এসএসসি সমস্যা, জেএসসি সমস্যা থাকলে শুধু জেএসসিতে ক্লিক করবেন, এসএসসি সমস্যা থাকলে এসএসসিতে ক্লিক করবেন, এইচএসসি সমস্যা যদি তিনোটাতে থাকে তাহলে এইচএসসি ক্লিক করে এখানে ডাটাগুলো ক্লিক করার পর এখানে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পর আপনার ডাটাগুলো চলে আসবে। একই রকমভাবে আপনি যদি এইচ কারেকশন করতে চান, আমি এইচ কারেকশনে যাচ্ছি। এইচ কারেকশনে আসার পর একই রকমভাবে আপনি এখান থেকে যেই আপনার এক্সামটি এইচ কারেকশন করতে যাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে সিলেক্ট করার পর বন্ধুরা আপনি এখানে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পর আপনার অপশনগুলো চলে আসবে। এইবার চলুন যে আপনার আসলে শর্তাবলীগুলো কি একটু যদি দেখে নেই। বন্ধুরা আমি একটু যদি বলে নেই, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম, এটির ঠিকানা রয়েছে সিডিএ এভিনিউ, মুরাদপুর, পাঁচলাইশ, চট্টগ্রাম। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফ্যাক্স দেওয়া আছে এবং ইমেল আইডি দেওয়া আছে, তাদের ওয়েবসাইটটি দেওয়া আছে। এই ওয়েবসাইটটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকে কপি করে নিতে পারবেন। সো এবার আসি যে আপনি নাম সংশোধনের জন্য আপনার যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা একটু জেনে নিই, কারণ আপনার আবেদন করার পূর্বে আপনাকে এই কাগজগুলো, ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হবে এবং রেডি করতে আপনার সময় লাগবে, প্রায় এক সপ্তাহের মতো সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে এই ডকুমেন্টসগুলো রেডি করার আগে আপনাকে জেনে নিতে হবে যে কী কী ডকুমেন্টস আপনার সাবমিট করতে হবে। সো প্রথমেই যদি আমি যাই, যেটা হচ্ছে নাম সংশোধনের ক্ষেত্রে আবেদনকারীর নিম্নোক্ত শর্তসমূহ, সেগুলো কি দেখেন, নাম সংশোধনের ক্ষেত্রে আবেদনকারীকে নিম্নোক্ত শর্তসমূহ পূরণ করতে হবে। সো শর্তসমূহ কি? প্রথম এক নম্বর যেটা হচ্ছে শিক্ষার্থীর অভিভাবক কর্তৃক প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোর্টে, প্রথম শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট কোর্ট রয়েছে আপনার জেলার বা উপজেলার, যেখানে যে যেই সাধারণত জেলা পর্যায়ে ম্যাজিস্ট্রেট কোর্টগুলো হয়ে থাকে, সো সেখানে আপনার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে আপনাকে এফিডেভিট করাইতে হবে। এফিডেভিটটি হইতে হবে আপনার তিনশো টাকার নন জুডিশিয়ালি স্টাম্পের এফিডেভিটের স্ক্যান কপি আপনাকে আপলোড করতে হবে। আর মূল কপিটি হচ্ছে যে আপনাকে মিটিংয়ে জমা দিতে হবে। সো আপনি এফিডেভিটটি করতে হবে কাকে দিয়ে করাবেন? প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোর্টের মাধ্যমে তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পের মাধ্যমে। এটা আপনার এই যে তিনশো টাকার যে বিষয়টা রয়েছে এটা বোর্ড ভেদে বিভিন্ন হয়ে থাকে। কোনো বোর্ডে একশো টাকার স্টাম্পে করতে হয়, কোনো বোর্ডে দুইশো টাকার স্টাম্পে, এবং চট্টগ্রাম বোর্ডের ক্ষেত্রে আপনার তিনশো টাকার স্টাম্পে আপনাকে এটি করতে হবে এবং এটির মূল কপিটি আপনাকে মিটিংয়ের দিন কিন্তু আপনাকে জমা দিতে হবে। তার মানে আপনি এখানে যখন আপলোড করবেন এটির স্ক্যান কপি আপলোড করবেন এবং এটি অবশ্যই কালার কপি হইতে হবে এবং প্রত্যেকটা ডকুমেন্ট প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আপনি পিডিএফ আকারে আপলোড করবেন। শুধুমাত্র আপনার ছবিটি জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে থাকবে, আর বাকি যতগুলো আপনার ইয়ে থাকবে সবগুলো কিন্তু আপনাকে পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। তো দুই নম্বরে কি যে আছে আপনার হচ্ছে নাম সংশোধনের জন্য বাংলাদেশে যে কোনো দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হবে এবং উক্ত পত্রিকার আর কপি স্ক্যান করে আপলোড করতে হবে, মূল কপিটি মিটিংয়ে জমা দিতে হবে। অর্থাৎ আপনাকে পত্রিকা বিজ্ঞাপন দিতে হবে। সো প্রথমে হচ্ছে আপনাকে এফিডেভিট করতে হবে সেটা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে আপনাকে দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হবে এবং উক্ত বিজ্ঞপ্তিটা আপনাকে যখন আপনি আবেদন করবেন আবেদনের সময় আপনাকে এই পত্রিকা বিজ্ঞপ্তিটি আপনাকে স্ক্যান করে ওখানে আপলোড করতে হবে। সেখানে আপনি কত তারিখের পত্রিকা এবং আপনার পত্রিকার যে নিউজটি করেছেন সেটা অবশ্যই আপনার সেই পিডিএফটার মধ্যে থাকতে হবে। তো সেটি আপনাকে জমা দিতে হবে এবং মিটিংয়ের দিন আপনাকে মূল কপিটা সাথে করে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনার পত্রিকার যখন এটি পাবলিশড হবে আপনাকে এটি সংগ্রহ করে রাখতে হবে। তিন নম্বর যেটা হচ্ছে সংশ্লিষ্ট পরীক্ষার প্রবেশপত্র। আপনি যেই পরীক্ষাটি সংশোধন করতে যাচ্ছেন, অর্থাৎ যদি আপনি JSC, SSC, HSC যেটাই সংশোধন করতে চাচ্ছেন সেটার প্রবেশপত্র বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা সনদের স্ক্যান করে আপলোড করতে হবে। মানে যে কোনো মানে একটা আপনাকে এখান থেকে ফটোকপি আপনাকে মিটিংয়ের দিন জমা দিতে হবে। অর্থাৎ আপনাকে প্রবেশপত্র না হয় এটি একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা আপনাকে সনদটাকে স্ক্যান করে দেবে। আপনার চাইলে তিনোটা যদি আপনার থাকে তিনোটা একসাথে করে পিডিএফ করে আপলোড করতে পারেন, তবে পিডিএফের সাইজটা যেন বেশি না হয় এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি পিডিএফের সাইজ বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি একটা ডকুমেন্টই আপলোড করবেন, তিনটা করার দরকার নেই। তবে এখান থেকে যে কোনো একটা আপনাকে আপলোড করলেই হবে এবং আপনার মিটিংয়ের দিন কিন্তু আপনাকে এটি দেখাতে হবে। চার নম্বরে যেটা হচ্ছে নাম সংশোধনের সপক্ষে যৌক্তিক কাগজপত্র আপনাকে প্রদান করতে হবে। প্রয়োজন ক্ষেত্রে পিতামাতার এসএসসির সনদ, তারপরে বিয়ের কাবিন, পাসপোর্ট, ভাই বোনের সনদ, পিতামাতার নাম শুদ্ধ থাকলে তার কপি অথবা ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ, একই ব্যক্তির মর্মে প্রত্যয়ন, প্রধান শিক্ষক কর্তৃক চাহিত নামের সপক্ষে প্রত্যয়ন। এইগুলো হচ্ছে অপশনাল, মানে একটা অবলিক একটা অবলিক, যে কোনো এখান থেকে আপনি যে কোনো একটা আপনার সাবমিট করলেই হবে। স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে এবং পরবর্তী মিটিংয়ে এগুলোকে আপনাকে দেখাতে হবে। আপনি যা যা ডকুমেন্টস দেবেন সেগুলো কিন্তু আপনাকে যদি মিটিংয়ে ডাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিটিংয়ে এগুলোর ডকুমেন্ট দেখাইতে হবে। সো এখানে ফলস কোনো কিছু দেওয়া যাবে না, আপনাকে এগুলা কেয়ারফুলি দিতে হবে। এখানে কিন্তু সবগুলো অবলিক আপনি যে কোনো একটা এখান থেকে আপলোড করলেই হবে। আমি পরবর্তীতে ফর্মটি দেখাচ্ছি, সেখানে আপনি কীভাবে আপলোড করবেন। এরপরে যেটা হচ্ছে শুধু শিক্ষার্থীর নাম সংশোধনের ক্ষেত্রে তার জন্ম নিবন্ধন এবং পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ড, এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতামাতার এনআইডি ইনফরমেশনের ভেরিফাইড কপি। এটা হচ্ছে যে ভেরিফাইড কপিটা কই পাবেন আপনি, এটা হচ্ছে আপনার যে নির্বাচন অফিস রয়েছে, আপনার সংশ্লিষ্ট জেলা বা উপজেলার যে নির্বাচন অফিসের কার্যালয় রয়েছে, সেখানে যদি আপনি আপনার বাবার যে ভোটার আইডি কার্ডটি রয়েছে সেটি যদি আপনি সাথে করে নিয়ে গিয়ে যদি বলেন যে আমার আপনি অনলাইনে আপনার সার্টিফিকেট সংশোধনের জন্য আবেদন করবেন, আপনার ভেরিফাইড কপি দরকার, তারা একটা ভেরিফাইড কপি আপনাকে দিয়ে দিবে, বিনিময়ে তাদের একটা ফি রয়েছে, সেই ফিটা আপনার কাছ থেকে নেবে। সো এই পিতামাতার এনআইডি কার্ডটি আপনাকে এখান থেকে স্ক্যান করতে হবে অথবা আপনার ভেরিফাইড কপি আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, যা পরবর্তী মিটিংয়ে কিন্তু আপনাকে এটি প্রদর্শন করতে হবে। সো পরে হচ্ছে যে শিক্ষার্থীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে। একটা রঙিন ছবি আপনাকে আপলোড করতে হবে, এটা হচ্ছে শিক্ষার্থীর। এবং জেএসসি পরীক্ষা এগারো থেকে একুশ এর ক্ষেত্রে পিএসসি সনদ স্ক্যান করে আপলোড করতে হবে, মূল কপি মিটিংয়ে দেখাতে হবে এবং ফটোকপি মিটিংয়ে জমা দিতে হবে। পিএসসি পরীক্ষা না পেয়ে থাকলে এই ফোল্ডারে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অথবা এনআইডি স্ক্যান করে আপলোড করা যেতে পারে।
যারা জেএসসি পরীক্ষা দিয়েছেন, যারা জেএসসি পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে এবং দুই হাজার তেরো থেকে একুশের মধ্যে যারা পিসি সনদ রয়েছে তারা কিন্তু পিসির সনদপত্রটি আপনাকে আপলোড করতে হবে। যদি যারা পিএসসি পরীক্ষা দেয়নি, যা পিএসসি পরীক্ষা যদি না থেকে থাকে, না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি ওই জায়গাটাতে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডির স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে। এবং প্রত্যেকটা স্ক্যান কপি কিন্তু আপনার কালার স্ক্যান হইতে হবে, এখানে ফটোকপি দেওয়া যাবে না। তারপর হচ্ছে আবেদনের অনুমোদন সংশ্লিষ্ট এস এম এস প্রেরণ বা প্রয়োজনে যোগাযোগ করার জন্য একটি সচল মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। আপনাকে একটা মোবাইল নাম্বার এখানে দিতে হবে। যদি মোবাইল নাম্বারটা আপনার সচল হইতে হবে, এটি যদি বন্ধ দেন তাহলে কিন্তু আপনাকে কল করতে পারে, অথবা এটি যখন অনুমোদন হবে আপনার ফোনে এস এম এস আসবে, সেটি আপনি মিস করে দিতে পারেন। সেক্ষেত্রে আত্মীয় স্বজন অথবা শিক্ষকের কোনো নাম্বার না দেওয়াই উত্তম। সেক্ষেত্রে আপনার নিজস্ব নাম্বারটি দিবেন। আপনার যদি পার্সোনাল নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনার ফ্যামিলির বাবা মার যে কোনো একটা নাম্বার দিতে পারেন, যেটাতে আপনি এস এম এসটা পেলে আপনি সাথে সাথে জানতে পারবেন, এবং সেটার জন্য অবশ্যই সচল হয়, বন্ধ কোনো সিম বা নাম্বার যেন না হয়। তারপর যেটা আপনাকে করতে হবে, সচিব এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের অনুকূলে নাম সংশোধনের ফি বাবদ মোবাইল ব্যাংকিং অথবা ডেবিট অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জেএসসি অথবা এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার প্রতিটি আটশো টাকা হারে আপনাকে জমা দিতে হবে। অর্থাৎ জেএসসির জন্য আটশো টাকা, এসএসসির জন্য আটশো টাকা, এইচএসসির জন্য আটশো টাকা। আপনি যদি তিনটা সংশোধন করেন তাহলে তিন হাজার চব্বিশশো টাকা আপনাকে দিতে হবে। আপনি যদি একটা করেন তাহলে আপনাকে আটশো টাকা। এইভাবে করে আপনাকে এটা দিতে হবে সচিব বরাবর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের অনুকূলে। এটা আপনার মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং বলতে আমরা যেটাকে বুঝি হচ্ছে বিকাশ, রকেট এগুলাকে, আর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি এটি জমা দিতে পারবেন। তারপরে যেটা সর্বশেষ যেটা বলেছে, অসম্পূর্ণ আবেদন করা হবে না, মানে অসম্পূর্ণ আবেদন যদি আপনি করেন সেটা আপনার কোনো প্রকার যোগাযোগ ছাড়াই আপনার বাতিল বলে গণ্য করে দিবে তারা, ঠিক আছে। সো সেক্ষেত্রে অসম্পূর্ণ যাতে না থাকে সেটা আপনারা খেয়াল করবেন। সো আমি একটু পরে আপনাদেরকে ফর্মটি দেখাচ্ছি কীরকম ফর্মটি আপনি দেখবেন। সো এইবার আসছি যে হচ্ছে আপনি যদি জন্ম তারিখ সংশোধন করতে চান, জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমে যেটা হচ্ছে যে শর্তগুলোর মধ্যে প্রথম হচ্ছে সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের অনুকূলকে বয়স সংশোধন ফি বাবদ মোবাইল ব্যাংকিং অথবা ডেবিট অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জেএসসি, এসএসসি, এইচএসসি পরীক্ষার প্রতিটি এক হাজার টাকা হারে আপনাকে জমা দিতে হবে। নামের ক্ষেত্রে আটশো টাকা এবং আপনি যদি বয়স সংশোধন করতেন সেই ক্ষেত্রে আপনার এক হাজার টাকা হারে দিতে হবে। জেএসসি, এসএসসি, এইচএসসি তিনটা যদি সংশোধন করেন আপনাকে তিন হাজার টাকা হারে জমা দিতে হবে। তারপরে যেটা লাগবে আপনার সিভিল সার্জন সদর হাসপাতাল চট্টগ্রাম কর্তৃক বয়স নির্ধারণী এক্সের রিপোর্ট সহ ডাক্তারি প্রত্যয়নপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। মূল কপি আপনাকে সবাই দাখিল করতে হবে।
তো আপনাকে কী করতে হবে, সিভিল সার্জন সদর হাসপাতাল চট্টগ্রাম কর্তৃক আপনাকে বয়সটা যে নির্ধারণ করতে হবে সেটার জন্য একটা এক্স রে করবে এবং ডাক্তারি প্রত্যয়নপত্রটি আপনাকে ওখানে আপলোড করতে হবে এবং আপনাকে মূল কপিটি আপনাকে সংরক্ষণে রাখতে হবে, যেটা আপনার মিটিংয়ের দিন হয়তো আপনার কাছ থেকে দেখতে পারে। তিন নম্বর যেটা হচ্ছে ছাত্রছাত্রীর অভিভাবক কর্তৃক একমত শ্রেণী ম্যাজিস্ট্রেট করে আপনার তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পের এফিডেভিটের স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে, মূল কপিটি আপনাকে মিটিংয়ের দিন জমা দিতে হবে। চার নম্বরে যেটা হচ্ছে বয়স সংশোধনের জন্য বাংলাদেশের যে কোনো দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তিতে আপনাকে উক্ত প্রক্রিয়া বিজ্ঞপ্তি আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে এবং মিটিংয়ের দিন সেটাকে জমা দিতে হবে। পাঁচ নম্বরে যেটা হচ্ছে বয়স সংশোধনের ক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে। সত্যায়িত ফটোকপি আপনার হচ্ছে যে মিটিংয়ের দিন আপনাকে জমা দিতে হবে। তার মানে আপনার বয়স সংশোধনের সময় কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি মাস্ট লাগবে এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র আপনাকে দিতে হবে। সো এটা আপনাকে খুবই গুরুত্বপূর্ণ। তার মানে আপনাকে হচ্ছে প্রথমে আপনাকে ফি জমা দিতে হবে এক হাজার, তারপর সিভিল সার্জনের আপনার সনদপত্র পত্র সংগ্রহ করতে হবে, তারপর আপনার এফিডেভিট সংগ্রহ করতে হবে তিনশো টাকার নট জুডিশিয়াল স্টাম্পের মাধ্যমে, তারপর দৈনিক পত্রিকা আপনাকে বিজ্ঞাপন দিতে হবে এবং জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র আপনাকে আপলোড করতে হবে। তারপর সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, একাডেমিক ট্রান্সক্রিপ্ট স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে। সত্যায়িত ফটোকপি আপনাকে মিটিংয়ের দিনই সেটাকে আমাকে জমা দিতে হবে এবং মূল কপি, সবগুলোর মূল কপি আপনাকে সাথে রাখতে হবে। আপনাকে যদি মিটিংয়ে ডাকে সেক্ষেত্রে আপনাকে সেখানে শো করতে হবে। বয়স সংশোধনের সাপেক্ষে অন্যান্য প্রমাণ প্রমাণ্য কাগজপত্র যদি থাকে স্ক্যান করে আপনাকে আপলোড করতে হবে। সত্যায়িতগুলোকে আপনি আপনাকে এখানে যে পূর্বে যে ডকুমেন্টগুলোর কথা বলা আছে এর বাইরেও যদি বয়স প্রমাণের জন্য যদি আরও কোনো ডকুমেন্ট থেকে থাকে সেগুলো আপনাকে এখানে আপলোড করতে বলেছে। অসম্পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না এবং কোনো পত্র যোগাযোগ ছাড়াই বাতিল বলে এটা গণ্য হয়ে যাবে। সো আবারও এখানে বলেছে অসম্পূর্ণ কোনো ধরনের আবেদন তারা গ্রহণযোগ্য করবে না। কোনো কারণ দর্শানো ব্যতি রেখে আবেদন নামঞ্জুর করার পূর্ব ক্ষমতা বোর্ড কর্তৃপক্ষ এটি এটার অধিকার রাখি আর কি। সো আপনারা যখন আবেদনটি করবেন আবেদনটি খুব কেয়ারফুলি এবং জানাশোনা লোক দিয়ে আপনারা আবেদনটি করাবেন। এইবার আসি যে ফর্মটি দেখতে কেমন সেটা যদি আপনাদেরকে দেখা, আমি যেটা হচ্ছে দেখিয়েছিলাম যে এখানে আপনি যখন আপনার ইনফরমেশনগুলো যেমন জেএসসি পাসিং ইয়ারটা দিবেন, রোল নাম্বার দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফাইন দিবেন, ফাইন দেওয়ার পর আপনি পরবর্তী স্টেপে যেটা হচ্ছে আপনি চলে যাবেন ফর্মের মধ্যে। সো ফর্মের মধ্যে এখানে প্রথমে যেটা হচ্ছে আপনি যেই পরীক্ষার সনদের পরিবর্তন করতে যাচ্ছেন সেটা আপনাকে টিক চিহ্ন দিব। তবে এখানে জেএসসি দেখতে পাচ্ছেন, তারপরে এসএসসি থাকবে, এইচএসসি থাকবে, সেখান থেকে আপনি কোনটা সংশোধন করতে যাচ্ছেন সেটা আপনাকে টিক চিহ্ন দেবে। আপনি যদি জেএসসি করতে চান, এসএসসি করতে চান, তাহলে আপনাকে সবগুলো কিন্তু কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এখানে শুরুতে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে নিচে আপনি আপনার স্টুডেন্ট নেম, বর্তমান স্টুডেন্ট নেমটি দেখতে পারবেন, আপনার বর্তমান ফাদার নেম দেখতে পারবেন, বর্তমান মাদার নেমটি যেটি আছে সেটি আপনার এখানে শো করবে।
এরপরে আপনি যেটা সংশোধন করতে চাচ্ছেন সেটা আপনি নিচের বক্সে লিখবেন। এই নিচের বক্সে দেখবেন যে কোনো নাম সংশোধন করতে যাচ্ছে সেটা আপনি লিখেন, পিতার নাম যদি সংশোধন করেন সেটা আপনি এখানে লিখবেন, মাতার নাম যদি সংশোধন করতে চান সেটা আপনি এখানে লিখবেন। তবে যদি আপনার এখানে আপনি ধরেন আপনার এখানে নাম লিখলেন, আপনার নামের সংশোধন আছে কিন্তু পিতা মাতার নাম কোনো সংশোধন নাই, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ঘরগুলোতে লিখতে হবে না, শুধু লিখবেন যেটা আপনার পরিবর্তন হবে সেইটা, সেই অংশটুকু। তারপরে যেটা হচ্ছে যে আপনার এখানে সিজিপিএ দেখাবে, ডেট অফ বার্থ দেখাবে, পাসিং ইয়ারটা আপনার এখানে দেখাবে। এখানে হচ্ছে যে আমরা যে এতক্ষণ যে শর্তগুলো দেখেছি সেখানে হচ্ছে যে এফিডেভিটের কথা বলা ছিল, সেই এফিডেভিটটা আপনার এখানে মূল কপিটা স্ক্যান করে আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে যে আপনি এখানে হচ্ছে যে আপনার পত্রিকার যে বিজ্ঞাপন দিয়েছিলেন সেই পত্রিকার বিজ্ঞাপনটি আপনি এখানে আপলোড করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন কার্ড, আপনার রেজিস্ট্রেশন কার্ড অথবা প্রবেশপত্র অথবা ট্রান্সক্রিপ্টের মূল কপি আপনাকে এখানে আপলোড করতে হবে। তো তারপরে হচ্ছে যে অন্যান্য, অন্যান্য তো হচ্ছে যে আমি যেটা বলেছিলাম যে আপনার যদি বয়স প্রমাণ হয়ে থাকে বা নাম সার্টিফিকেট হয়ে থাকে, প্রয়োজন ক্ষেত্রে অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনি অন্যান্যর ঘরে আপলোড করে দিবেন, যেগুলো দিয়ে প্রমাণ করে যে না আপনার এটি আপনি যেটার জন্য আবেদন করেছেন সেটার সত্যতা রয়েছে। তো অন্যান্য যদি কোনো ডকুমেন্ট থাকে সেটা আপনি এখানে আপলোড করে দিবেন। সো এখানে আপনার এফিডেভিট, তারপরে পত্রিকা বিজ্ঞাপন এবং রেজিস্ট্রেশন কার্ড অথবা ট্রান্সক্রিপ্ট অথবা মূল নম্বর সনদপত্র আপনি এখানে আপলোড করবেন। তারপরে এখানে ন্যাশনাল আইডি কার্ডের যা অথবা জাতীয় পরিচয়পত্রের মূল কপিটি আপনি এখানে আপলোড করবেন। তারপরে আবেদনকারী যদি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। সো আপনার এখানে যদি ন্যাশনাল আইডি কার্ড যদি অনেকের থাকে না, সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটা আপনি এখানে আপলোড করে দিবেন। তারপর নিচে একটা মোবাইল নাম্বার দিবেন। এই মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এটি যাতে ভুল না হয়, কারণ এটি ভুল হলে আপনার মেসেজটি আপনি পাবেন না। অনেক সময় বোর্ড থেকে আপনাকে ফোন করতে পারে যে মিটিংয়ে জয়েন করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি মিসিং হয়ে যাবে। সো ফোন নাম্বারটি যখন দিবেন আপনি এটা অবশ্যই এটি খেয়াল করে দিবেন যে নাম্বারটা সঠিক হয়েছে কিনা এটি চেক করে নেবেন। তারপর এখানে ইমেল আইডিটি লিখবেন, ইমেল আইডিটি বসাবেন, ইমেল আইডিটি বসাবেন এবং আপনার এই আবেদনটি করার জন্য কত টাকা লাগবে সেটি টোটাল অ্যামাউন্টটা এখানে দেখাবে। সো আমি যেটা বলেছিলাম নাম কারেকশনের ক্ষেত্রে আটশো টাকা করে হারে আপনি যে কটা দিবেন সবগুলো আপনার এখানে টোটালে দেখাবে। এরপর হচ্ছে এইজ এইজ কারেকশন, আপনার বয়স যদি সংশোধন আপনি করতে চান সেই ক্ষেত্রে একই রকমভাবে আপনি যেই সার্টিফিকেটের বয়স সংশোধন করতে চাচ্ছেন সেটি আপনি এখানে টিক চিহ্ন দিবেন। আপনি এখানে জেএসসি লেখা আছে, এরপরে এসএসসি থাকবে, সেগুলো আপনি যদি যেই যেই পরীক্ষাগুলোর সার্টিফিকেট সংশোধন করতে যাচ্ছেন সেটা আপনি এখানে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনার এখানে স্টুডেন্ট নেম আসবে, ফাদার নেম, মাদার নেম এগুলো আসবে। তারপরে পাসিং ইয়ার থাকবে, আপনার ডেট অফ বার্থটি থাকবে। এখানে হচ্ছে যে ডেট অফ বার্থ যেটা আগে রয়েছে সেটা আপনার পূর্বে যে ডেট রয়েছে এখানে লেখা আছে ভুল তারিখ লেখা থাকবে, আর সঠিক জন্ম তারিখটি লিখবেন, মানে যেটা আপনি কারেকশন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। তবে ডেট লেখার ক্ষেত্রে আপনি একটি এখানে খেয়াল করবেন, নিচে দেখবেন ডেটের একটা ফরম্যাট দেওয়া আছে, প্রথমে আপনি ডে লিখবেন, তারপরে মান্থ লিখবেন, তারপরে ইয়ারটি লিখবেন এবং স্ল্যাশ দিয়ে, হ্যাঁ। সো এখানে দেখেন ফরম্যাটটা খেয়াল করবেন এবং আপনার সঠিক যেটা হবে সেটা আপনি এখানে আপলোড করবেন, আর ভুলটা অলরেডি এখানে থাকবে পূর্বেরটা যেটা ছিল।
এরপরে এটা প্রমাণের জন্য আপনাকে এফিডেভিট আপনাকে এখানে আপলোড করতে হবে, পত্রিকা বিজ্ঞাপনটি আপনি এখানে আপলোড করবেন এবং সিভিল সার্জন কর্তৃক যে প্রত্যয়নপত্র বা যে ডাক্তারি প্রত্যয়নপত্রটি রয়েছে সেটি আপনি এখানে আপলোড করবেন এবং রেজিস্ট্রেশন কার্ডের প্রবেশপত্র অথবা ট্রান্সক্রিপ্টের মূল কপি আপনি এখানে আপলোড করবেন এই অপশনটিতে। এবং অন্যান্য তো হচ্ছে যে যদি আরও কোনো ডকুমেন্ট থেকে থাকে যেটা আপনার প্রমাণ করে যে বয়সটি আপনার এটি সঠিক, সেটা আপনি এখানে অন্যান্য ঘরে আপনি আপলোড করে দিবেন। তারপর জন্ম নিবন্ধন সনদের মূল কপি আপনি এখানে আপলোড করবেন এবং আবেদনকারী পাসপোর্ট সাইজের একটা ছবি, আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি আপনি এখানে আপলোড করবেন। একই রকমভাবে আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, তারপরে আপনার ইমেল আইডিটি এখানে বসাবে এবং টোটাল অ্যামাউন্টের ঘরে আপনি দেখতে পারবেন যে আপনার টোটাল কত টাকা। শুধু যদি আপনি একটার জন্য আবেদন করেন তাহলে আটশো টাকা, আপনি যদি দুইটার জন্য করেন তাহলে আট দুগুণে ষোলোশো টাকা, আপনি যদি তিনটার জন্য করেন তিন হাজার চব্বিশশো টাকা আপনার টোটাল পে করতে হবে। সো আপনারা যখন এই যে কারেকশনগুলো লিখবেন, নামের ক্ষেত্রেও একই রকম বলছি, এগুলো বারবার চেক করে নেবেন, হ্যাঁ, এটা যাতে ভুল না হয়, আপনি সঠিকটি যেটা দিতে যাচ্ছেন সেটাই যাতে এখানে আপনি লিখেন সেটা খেয়াল রাখতে হবে। তারপরে আপনার এজ কারেকশনের ক্ষেত্রেও আপনাকে এখানে সঠিকটা এখানে বসাইতে হবে। সবগুলো তথ্য ফিল আপ করার পর আপনি এখানে নিচে যে কনফার্ম লেখা থাকবে এই কনফার্ম আইকনটিতে ক্লিক করবেন। কনফার্ম আইকনটিতে ক্লিক করার পর আপনার ফোনে একটি এস এম এস যাবে, আপনার যেটা হচ্ছে যে আপনার মোবাইলে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড একটা মেসেজ যাবে। সো লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি আপনি এখানে ক্লিক করবেন, আইডি যে ঘরে আইডি দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডের ঘরে আপনি পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন করবেন। সো এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনি এই মেসেজটি আপনার যে নাম্বার দিয়েছেন সেটা আসতেছে কিনা এটাই গুরুত্বপূর্ণ। আপনার যদি ভুল হয় তাহলে কিন্তু এই মেসেজটা আসবে না, লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি আসবে না। তারপরে যেটা হচ্ছে যে আপনি যখন লগ ইন করলেন, লগ ইন করার পর আপনি যে এতক্ষণ ফর্ম ফিল আপ করে কনফার্ম করলেন সেটি আপনি দেখতে পারবেন। এখানে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম এটি দেখতে পারবেন। আপনি কোন পরীক্ষাটা আপনি সংশোধন করতে যাচ্ছেন, আপনি এখানে জেএসসি দেওয়া আছে, আপনি যদি এসএসসিও চান এখানে আরেকটা ঘর আসবে, এইচএসসিও যদি দেন এখানে আরেকটা ঘর আসবে। এইভাবে তিনটা ওয়ান টু থ্রি এভাবে থাকবে। তারপর এখানে যদি জেএসসিটা দেখানো হয়েছে সেটা আসবে এবং কারেকশন নামটা এখানে শো করবে এবং কারেকশন নেম এখানে আপনার শো করবে। তারপরে হচ্ছে যে ডকুমেন্টটি আপনি কী কী ডকুমেন্ট আপনি আপলোড করেছেন সেটা আপনি ক্লিক হেয়ারে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন। তারপর আপনার ইনস্টিটিউট নেমটি আপনি এখানে দেখতে পারবেন, ইনস্টিটিউট অ্যাপ্রুভাল। আপনি যখন আবেদনটি সাবমিট করবেন, সাবমিট করার পর আপনার যে ইনস্টিটিউটটি রয়েছে সেই ইনস্টিটিউটের হেডের সাথে অথবা সেখানে যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, যে বেশিরভাগ ক্ষেত্রে কম্পিউটার ম্যান যেটি যিনি থাকেন তিনি এই জিনিসগুলো দেখভাল করে থাকেন, তার সাথে যোগাযোগ করে অথবা প্রতিষ্ঠানের হেডের সাথে যোগাযোগ করে আপনার ইনস্টিটিউটের অ্যাপ্রুভালটা নিয়ে নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার অ্যাপ্রুভ না হলে বোর্ডে যাবে না। এটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন বোর্ডের কাছে চলে যাবে, বোর্ড আপনার আবেদনটি রিভিউ করবে, রিভিউ করে যদি ঠিকঠাক থাকে আপনার সব ডকুমেন্ট তখন আপনি এটিকে অ্যাপ্রুভ করে দিবে।
আপনার যখন এটি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু আপনার ফোনে একটা মেসেজ আসবে, আপনার সার্টিফিকেট যদি রেডি হয়ে থাকে তখন আপনি বোর্ড থেকে গিয়ে এটি কালেক্ট করে নিয়ে আসবেন। তারপরে যেটা হচ্ছে যে আপনি এই তথ্যগুলো সব ফিল আপ হয়ে যাওয়ার পর আপনি এখানে যে পেমেন্ট নাও এই বাটনটিতে আপনি ক্লিক করবেন, গ্রিন বাটনটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পেমেন্টের যে ডিটেলসগুলো বসাবেন আপনি এখানে আপনার ফুল নেম থাকবে, ইমেল আইডি থাকবে, অ্যাড্রেস, চিঠি, ফোন নাম্বার, তারপরে region, states, zip code, country এবং পে কত টাকা পে করছেন আপনি এটি দেখা এখানে শো করবে। একটার জন্য আপনার আটশো টাকা, আপনার বিভিন্ন যদি আরও যদি থাকে সেক্ষেত্রে যোগ হবে। তারপর কন্টিনিউ চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পরে এবারে আপনার এখানে দেখেন ভিসা রয়েছে, মাস্টার কার্ড রয়েছে, তারপরে বিকাশ রয়েছে, রকেট রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটা বাছাই করে কিন্তু আপনার আবেদনটি আপনি কমপ্লিট করতে পারেন। সো আপনি যখন পেমেন্টটি দিয়ে দেবে, পেমেন্ট একটা সামারে দেখাবে আপনি কার অনুকূলে আপনি পেমেন্টটি দিচ্ছেন, তারপরে কোন আপনার নামটি শো করবে, আপনার ট্যাক্স, আপনার যে ট্রানজেকশন আইডি সেটি শো করবে, তারপরে ইএমপিডাব্লিউ আইডিটি শো করবে এবং আপনার টোটাল কত টাকা আপনি ফি জমা দিলেন সেটি আপনার এখানে শো করবে। সো বন্ধুরা, পেমেন্টটি করার পর আপনারা সেমারিটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ডাউনলোড করে রেখে দিবেন এবং আপনার আবেদনপত্রটি কিন্তু আপনি অবশ্যই প্রিন্ট করে নেবেন। সো এটি আপনার খুবই গুরুত্বপূর্ণ, এটি প্রিন্ট করে রেখে দিবেন। আপনারা যখন পেমেন্টটি কমপ্লিট করে দেবেন, এই পেমেন্টটি কমপ্লিট করার পর এটি আপনার সাবমিট হয়ে যাবে এবং এটি আপনার কাছে বোর্ডের কাছে চলে যাবে। প্রথমে আপনার যে ইনস্টিটিউট রয়েছে ইনস্টিটিউটের প্রধান আপনার একটি অ্যাপ্রুভ করে দিতে হবে, তারপর আপনার বোর্ডের কাছে চলে যাবে। বোর্ড যখন এটি রিভিউ করবে, রিভিউ করার পর আপনাকে একটা ফিডব্যাক দিবে, আপনার আবেদনটি সঠিক হয়ে যায় থাকে তাহলে আপনার এটি বোর্ডে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি অর্ডার কপিটি আপনার অনলাইনে দেখতে পারবেন। সো বন্ধুরা, আপনার যখন অর্ডার কপিটি হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আপনি আপনার যেই ইয়েটি রয়েছে নতুন সংশোধনটি করেছেন সেটির জন্য আপনাকে আবার নতুন করে ফ্রেশ কপির জন্য আবেদন করতে হবে। এখন ফ্রেশ কপির জন্য যখন আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এ দেখেন নেম অ্যান্ড এজ কারেকশন যে অর্ডারটি রয়েছে সেটি আপনি এখানেও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন। অর্ডারটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। সো অর্ডারটি আপনি ডাউনলোড করে নিয়ে তারপরে যখন আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করবেন সেখানে এটি আপলোড করে আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে ধৈর্য ধরে দেখার জন্য। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনি লাইভ একটি আবেদন কিভাবে করবেন সেটি আমি ভিডিওতে দেখাবো। সো বন্ধুরা, আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলো আনসার করে দেওয়ার উত্তর চেষ্টা করব।